এই দেখো সকাল থেকে কি দারুণ ওয়েদার, আবার বৃষ্টি। উফ, এই দু তিন দিন গরমে আমি যা ভুগেছি যা ভুগেছি, প্রচন্ড খারাপ লেগেছে। দেখো বৃষ্টি এসে গেছে। উফ, সকাল থেকে দারুণ ওয়েদার। মাসি এসে গেছে দুদিন হলিডে নিয়ে, দারুণ হ্যাঁ ছুটি নিয়েছিল মাসি, বুঝলে? দুদিন এসি রুমে দারুণ ঘুমিয়েছে, কি তাই তো? এবার মাসি অনেক কথা বলবে, কি কি বললি এরকম। এই দেখো একদম মাংস আছে, আজকে মাসির হাতে মাংস খেতে পারবো। দাঁড়াও জলটা খেয়ে নি। এই যে এই যে রেডি ব্রেকফাস্ট। এই দেখো অনেকদিন পর পোচ আছে, পোচ বাবা দুটো ডাবল বোনানজা, পোচ আর ডিম সেদ্ধ, আর এই জেলি। এই দেখো ভাত ফুটছে। আগেই রে ঋতু ছা গই রে, ঋতু আ গই রে, ঋতু ছা গই রে। তাহলে একটা প্রুভ হলো নিউজ চ্যানেলে যেটা বলে ফর the first time, সেটা সত্যি হলো। মানে অর্ধেক টাইমে তো ওরকমই হয়, বলে বৃষ্টি হবে, বাবা বাবা চোখে কি ঢুকলো, বৃষ্টি হবে, হয় না। তো এইবার নিউজ চ্যানেলে যেটা বলেছে ঠিকই হয়েছে, এই দেখো। আর এরকম ওয়েদার হলে তোমরা তো ভালো করেই জানো আমি কত খুশি হয়ে যাই, খুশিতে একদম লাফাতে থাকি। So I am very happy. ने कहा चुपके से प्यार हुआ, चुपके से क्यों रहे लग रहे है ये धरती गगन, मैंने पूछा तो बोली पगली पवन, प्यार हुआ चुपके से ये क्या हुआ চুপকে সে। বৃষ্টি হলে আমি এইভাবে খুশি হয়ে যাই। তোমরা জানতে চেয়েছিলে না এই যে মাসি দুদিন আসেনি, মাসি কোথায় ছিল? আরে মাসি হলিডেতে হলিডেতে গেছিল, বুঝেছো? দীঘা, দীঘা মাসি দীঘায় ঘুরতে গেছিল। কেমন গো দীঘায় ওয়েদার, ভালো তো? এইভাবে আমি মাসির পেছনে লাগি আর মাসি সিরিয়াসলি নিয়ে নেয়। দেখো দেখো মুখটা দেখো, ওই সত্যি ভেবে নিস। দেখো এই মাসির না কোনো সেন্স অফ হিউমার নেই, দেখেছো? মাসি মজা বোঝেই।
এই যে বেরিয়ে পড়েছি, মোবাইল ভরতে বেরিয়েছিলাম, তো হঠাৎ করেই মাথায় আসলো মোবাইল ভরতে বেরিয়েছি, তো ঠিক আছে বেরিয়েছি যখন আবার একটা আইসক্রিম আজকে হয়েই যাক। রোজ যেন আইসক্রিমের নেশা হয়ে গেছে, যা গরম পড়েছে। কি বলো কাকু, প্রচন্ড গরম পড়েছে আজকে, তাও ওয়েদারটা একটু ভালো, আবার দেখো ব্যবসা আবার হবে। তো যাচ্ছি এখন আইসক্রিম কিনতে, বাড়িই চলে যেতাম, তবে এই যে কাকুকে পেয়ে গেছি, ও আমি আসছিলাম তখনই কাকুকে পেয়ে গেছি। তো চলো এই দেখো, তো বললাম চলো মিওমোর যাই, চারটে আইসক্রিম নিয়ে আসি, তো ওখানেই যাচ্ছি, দেখতে থাকো। এই দেখো নিয়ে নিয়েছি আইসক্রিম। আর বাড়িতে আজকে কি হচ্ছে জানো, Shami kebab, homemade Shami kebab and ice cream, what a combo. এই যে এখানে আইসক্রিম পার্টি হচ্ছে, এই যে দারুণ ফ্লেভার আমি পছন্দ করে এনেছি। এটা হলো strawberry cum vanilla two in one, দারুণ। হলে vanilla cum strawberry ice cream, তারপরেই দেখো হোম মেড শামি কাবাব চিকেন, এরকম কম্বিনেশন আছে, what a combo, what a combo.
চিকেন। কি combination! আগে ঠান্ডা, আগে ঠান্ডা খেয়ে নিয়েছে, তারপরে এটা,
এইবার মা বলছে এখন তো আইসক্রিম এখানটায়, আচ্ছা মা আইসক্রিম খাওয়ার পর এখন তো কোল্ড ড্রিঙ্কস, এতগুলো কোল্ড ড্রিঙ্কস আছে, এবার বলছি তাহলে খাবারটা কিন্তু লেট করে আজকে খেতে হবে, কারণ এই সময় অলরেডি আইসক্রিম খেয়ে নিলাম, তাই জন্য একটু পরেই খাবো।
তারপরে ফ্রিজের থেকে এতগুলো কোল্ড ড্রিঙ্কসের
এই দেখে না, এই দেখ, চলো এই ছোট্ট কা মিনি ব্লগ, জানি না কি হয়েছে বোঝা যাবে, এখানে এন্ড করলাম।